আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। রমজানের শেষ দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আমাদের উচিত বেশি বেশি ইবাদত করা, দোয়া করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। বিশেষ করে এই দশ দিনে রয়েছে লাইলাতুল কদর, যা হাজার মাসের চেয়ে উত্তম। আজকের ভিডিওতে আমরা কুরআন ও হাদিস থেকে কিছু গুরুত্বপূর্ণ দোয়া শিখব, যা এই শেষ দশ দিনে বেশি বেশি পড়া উচিত। আল্লাহর ক্ষমা লাভের দোয়া, অলমাইটি গডস ফরগিভনেস প্রেয়ার। এই দোয়াটি মহান আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এর অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি, যিনি ছাড়া আর কোনো সত্য উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও সব কিছুর ধারক, এবং আমি তার কাছে তওবা করি। সূত্র তিরমিজি তিন হাজার পাঁচশত সাতাত্তর নম্বর হাদিস। গুনাহ মাফের দোয়া, প্রেয়ার ফর সিন ফরগিভনেস। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই দোয়াটি বেশি বেশি পড়লে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেবেন। এর অর্থ, হে আমার রব, আমাকে ক্ষমা করুন এবং আমার প্রতি দয়া করুন, নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী, পরম দয়ালু। সূত্র তিরমিজি তিন হাজার পাঁচশত তিরিশ নম্বর হাদিস। জান্নাত লাভের দোয়া। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার আশ্রয় চাই। কত সুন্দর একটি দোয়া। সূত্র আবু দাউদ সাতশত বিরানব্বই নম্বর হাদিস। লাইলাতুল কদরের জন্য বিশেষ দোয়া। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে বলেছেন লাইলাতুল কদরের এই দোয়া পড়তে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এর অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করুন। মাশাআল্লাহ। সূত্র সূরা সূত্র তিরমিজি তিন হাজার পাঁচশত তেরো নম্বর হাদিস।
এবং সফলতা ও শক্তির জন্য দোয়া। রাব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই দোয়াটি পড়ে আল্লাহর সাহায্য চাওয়া যেতে পারে, কারণ এর অর্থ হচ্ছে, হে আমাদের রব, আমাদের পাপ ক্ষমা করুন, আমাদের কাজের অপচয় ক্ষমা করুন, আমাদের পায়ের অবস্থান দৃঢ় করুন এবং আমাদের সাহায্য করুন অবিশ্বাসীদের বিরুদ্ধে। সূত্র হচ্ছে কুরআন সূরা আলে ইমরান একশত সাতচল্লিশ নম্বর আয়াত। রমজানের শেষ দশ দিন আমাদের জন্য অনেক বড় সুযোগ। এই সময় আমাদের উচিত বেশি বেশি ইবাদত করা, দোয়া করা এবং গুনাহ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এই ভিডিওতে আমরা কুরআন ও হাদিস থেকে কিছু গুরুত্বপূর্ণ দোয়া শিখলাম, যা আমাদের জীবনে বিশেষভাবে কাজে আসবে। আপনারা যদি এই দোয়াগুলো শেয়ার করেন তাহলে অন্যদের উপকার হবে এবং ইনশাল্লাহ আপনিও সওয়াব পাবেন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন এবং জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।